শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওয় সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা হতে চলেছে একদম ইন্টারেস্টিং, ফাটাফাটি একটা নতুন কিছু নিয়ে। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি সব কিছু। তো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আমার একজন দাদার দোকানে, ঠিক আমাদের দোকানের এই সাইডে একটা হনুমান এসছে। তো এটা জানি না কাদের ঘরে পোষা, একদম দেখো আমি কাছাকাছি। ও বাবু আয় বাবু, একদম কাছাকাছি এসছি, দেখো একদম চুপচাপ বসে রয়েছে। তো দোকানে গেছিল, দোকানে খাবার দিতে খাবার খেয়েছে। এই যে দেখো আমি হাত বুলাচ্ছি, একদম চুপটি মেরে বসে আছে, দেখো কি সুন্দর। এই যে আমার হাত, এই যে দেখো হাত দিচ্ছি, চুপটি মেরে বসে আছে। তো জানি না এটা পোষা নাকি পোষা হয়, নিশ্চয়ই পোষা হবে, না হলে হয়তো কাছে আসতে দিত না, কি এইভাবে ঘরে এসে ঢুকে যেত না, কারোর সাইকেলের উপরে বসতো না। তো এটা কাদের হয়তো পোষা বানর ছেড়ে দিয়েছে কি যাই হোক, মানে একদম আমরা তো বানর দেখেছি গাছে ঘুরতে এদিক ওদিক, কিন্তু কোনো দিন কাছে আসিনি। সত্যি কি বলবো, আজকে তার মানে এর গায়ে হাত দিতে সত্যি উপভোগ করতে পারছি যে সত্যি বানরের গাটা কেমন, লোমগুলো খুব সুন্দর লাগছে। জাস্ট একদম আমাদের ঘরে যে পোষা কুকুরটা রয়েছে ওর গায়ে হাত দিলে যেইভাবে, জাস্ট ওর গায়ে হাত দিলে ঠিক সেইভাবে। তো বন্ধুরা চুপচাপ বসে রয়েছে কেন জানি না, এই তো তাকাচ্ছে না কিছুই না। এই যে দেখো আমার একজন দাদার ঘরের সেই ছাদের উপরে উঠে গেছে, আর একে দেখে তো ভয়ে মিস্ত্রিরা কাজ করছে না, বলছে কোথায় কামড়ে দিবে কি করবে। হ্যাঁ ও ঘুমায় রে, তো ঘুমাচ্ছে। তো বন্ধুরা ঘুমাচ্ছে মনে হয় এখন। তো আমাদের এখানে অনেকে খেতে দিয়েছে একে, কলা দিয়েছে, যে যা পেরেছে, ফল ছিল ফল দিয়েছে দোকানে ওখানে, তো খেয়েছে, দেখো আরাম করছে। আমার গ্রামের একজন দাদা, ও মাছ নিয়ে যায় ফেরি করতে, তো ওই দাদার মানে ট্রেতে, মাছের ট্রেতে বসে চলে এসেছিলো পাশের গ্রাম থেকে, মানে দু কিলোমিটার দূর থেকে ও চলে এসেছে আমাদের এখানে। আর চুপটি মেরে এখানে বসে আছে দেখো। জাদু হয়েছে, এই এই ওঠ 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 ওঠ। তো বন্ধুরা চুপটি মেরে বসে আছে, জানি না ঘুমাচ্ছে না কি, হয়তো তার শরীর ভালো নেই কি কি, অনেক দূর থেকে এসছে। তো আমাদের এই দিক থেকে হেঁটে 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 চলে এলো, এসে এখানে দাদার সেই গ্রিলের উপরে বসেছিল, ওখান থেকে সোজা ডাকতে ঝাঁপ মেরে আস্তে আস্তে করে এই যে সিঁড়ি থেকে এই ছাদের দিকে এসছে, চুপটি মেরে বসে আছে দেখো কি সুন্দর, কাছে নিয়ে আসো। তো দেখো সত্যি কি বলবো, এত সুন্দর লাগছে, একটা বানরকে কাছে পেলাম, মানে বলার নেই। কোনোদিন তো হয়তো এইভাবে বানরের গায়ে হাত দিতে পারতাম না, জাস্ট খুব সুন্দর লাগছে। চল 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 চল, ওই ওঠ ওঠ রে, ঘুমাচ্ছে মনে হয়, ওঠ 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 ওঠ, এই পচা পচা।
তো বন্ধুরা মাঝে মধ্যে গা চুল করছে, পা চুল করছে, আবার দেখো চুপটি মেরে বসে আছে একদম সামনে। এই এই ঘুমাচ্ছে, এই ঘুমাচ্ছে, প্রচুর ঘুম পেয়েছে ওর। এই যে তার হাতগুলো দেখো, পাগুলো, হাতগুলো কি সুন্দর, একদম মানুষের মতো জাস্ট। কালো কালো লোম রয়েছে ওপরে, আর চুপটি মেরে তার মুখটা দেখো, এই যে ঘুমাচ্ছে। তো বন্ধুরা যারা যারা বানরকে কাছ থেকে দেখোনি তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো ওরা দেখতে কেমন, ওদের মুখগুলো দেখো জাস্ট একদম মানুষের মতো, মানুষের মতো কান রয়েছে। এই যে দেখো কানগুলো কালো কালো, কি সুন্দর কানগুলো দেখো। এই যে চোখ, চোখগুলো বন্ধ, ঘুমাচ্ছে এখন। আর পাগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর নখ, আর দেখো লোম কত দেখো। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করে দিও, আর বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কেমন হয়েছে একদম কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো দেখো কেমন বানরটা বসে রয়েছে, দেখো মানে একদম মুড খারাপ ওর, তো জানি না কি কারণে। তো বন্ধুরা দেখো আমি তার লেজ ধরে কিভাবে ঝুলিয়ে রেখেছি, তো ও বসে আছে, ওর লেজটায় হাত দিয়েছি দেখো। অন্য বানর হলে অবস্থা খারাপ করে দিত, আর পোষা বলে কিছু বলছে না দেখো। মানে এইভাবে তো বানরের লেজ ধরা তো দূরের কথা, গায়েও হাত দেওয়া যেত না। তো পোষা বানর খুব সুন্দর লাগছে। আর এই যে আমি তার লেজে হাত দিয়েছি, আর দেখো বসেছে কেমন, এই আ ঘুরে তাকাচ্ছে দেখো, আয় এই যে লেজটা দেখো, সত্যি ভয়ও লাগছে। তো একবার হাত দিয়ে দেখলাম, কিছু বলছে না, কিছু করছে না। তো যাই হোক অনেকটাই সাহস বেড়ে গেল আমার, তাই ওর গায়ে হাত বুলিয়ে দিলাম। খুব সুন্দর লাগছে সত্যি। এই যে দেখো ও ঘুমাচ্ছে এখন বসে আরামসে। তো ও কোথায় বসেছে দেখো, একদম আমার হাতের কাছে, এই যে আমার হাতের কাছে দেখো কি সুন্দর ওর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। এই যে দেখো মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এই যে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, গায়ে হাত বুলিয়ে দিচ্ছি। আর লেজটা এই যে তার মাথায় লাগিয়ে দিচ্ছি লেজটা, একদম পোষা, খুব সুন্দর সত্যি, এত সুন্দর বলা যায় না।
ওকে যদি পারতাম ঘরে নিয়ে যেতাম, রাখতাম, কিন্তু ও এখানে আছে আমাদের খুব বাড়ির কাছে। আমরা আমাদের যে দোকান রয়েছে ওই দোকানের কাছে, দাদার এই যে নতুন ঘর হচ্ছে তো, তো এখানে চলে এসে যে সিঁড়ির কাছে বসে আছে। সেরকম হলে ওকে ঘরে নিয়ে যেতাম, ঘরে রাখতাম, খাওয়াতাম, থাকতো, খুব ভালো লাগে আমাকে, সত্যি কি বলবো, এত সুন্দর। তো বানর টানরের গায়ে হাত বুলিয়ে একদম সুন্দর করে ওর সঙ্গে আলাপ করে বাড়ি যাচ্ছি আমি এখন। তো এই বানরটা এসেছিলো এই আমাদের গ্রামে, এই যে আমাদের দোকান সামনে দেখো, ঠিক দোকানের কাছাকাছি এইখানে সেই দাদার একটা বাড়ি করেছে নতুন। ওই গেটের উপরে বসেছিল, ওই যে বাইরে গেটটা দেখতে পাচ্ছ, ওই গেটে বসেছিল, গেট থেকে ঘরের ভেতরে ঢুকে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি। আর আজকে রোদ বেরিয়েছে দেখো, আর বাতাস দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। আর আমাদের আকাশবাণী গাছে ফুলগুলো কি সুন্দর লাগছে, হলুদ একদম।